সব থেকে কিউটেস্ট গণেশ। জাস্ট দেখো লাইনটা। হ্যালো গাইস, আমি রিম্পি, welcome to our channel R R maker.
আমি রাই, Always better.
তো অনেকদিন পরে কিন্তু আমরা মানে ব্যাক করলাম ভিডিওতে,
একটা বড় ভিডিও পুজো পুজো ফিল নিয়ে আসি আমরা, মানে পুজোতে আমরা আছি, আমরা আছি পুজোতে, আর তোমাদের সাথে সেটাও শেয়ার করবো।
ঠিক ওই জন্য পুজোর আগে আমরা আবার চলে এসেছি। একদমই তাই। তো এবারে মানে দুর্গাপুজো তো এখনো আসেনি, তাহলে কোন পুজোতে যাচ্ছি আমরা?
দুর্গা পুজোর আগের পুজো কি আসে?
সব থেকে আগে যেই পুজো হয় আমরা কিন্তু এখন সেই পুজোতেই আছি। সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা আর
প্রীতি অভিনন্দন।
তো যাই হোক, আজকে গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থী উপলক্ষে কিন্তু আমরা চলে যাচ্ছি কোথায়?
মিনি মুম্বাই, মানে আমাদের বাংলার।
চলো বেশি ইন্ট্রো না বাড়িয়ে অনেক ঠাকুর আছে সেটা তো দেখতে হবে, চলো। তো গাইস আমাদের কিন্তু ফার্স্ট ঠাকুর দেখতে আমরা চলে এসেছি, আর এই লাইটিংটা কিন্তু এখান থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে। নতুন মেম্বাররা আছে দেখো, এটা আমার ছোট দিদি আর এটা আমার জেম্মা, আর মাকে তো চেনোই। তো সবাই হ্যালো করে দাও, চলো আমরা আবার ঠাকুর দেখতে যাই।
এটা কিন্তু ফার্স্ট প্যান্ডেল ঢোকার রাস্তা, এই যেটা পুকুরের সামনে একটা প্যান্ডেল হয়। তো চলো দেখা যাক এবার।
তো এই পুরো মাঠটা জুড়ে কিন্তু বিশাল বড় একটা মেলা বসেছে, দেখতেই পাচ্ছি আমরা। এবার এসছি আরেকটা পুজো মণ্ডপে, যেটা দেখতেই পাচ্ছ রাক্ষসের মুখ, রাক্ষসের মুখ দিয়ে আমরা প্রবেশ করছি।
জাস্ট দেখো লাইনটা, মনে হচ্ছে অষ্টমীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছি।
কলকাতা কলকাতা ফিল।
সত্যি বাবা, সাংঘাতিক ভিড় কিন্তু এখানটা। সব থেকে cutest Ganesh in mini Mumbai. এটা কিন্তু অমরনাথ করেছে, অমরনাথের ভোলানাথ।
রয়েছে।
এই অমরনাথের গুহা, অমরনাথের গুহায় ঢুকছি আমরা।
ও কি মেলা?
কুম্ভ মেলা হয়েছে, মহাকুম্ভ।
মহাকুম্ভে কিন্তু গণেশ বাবাজি আমাদের
এটা রেলওয়ে স্টেশন ওপরে।
কোথায়? ও হ্যাঁ, তো আমরা আপাতত কাকিনাড়া স্টেশনে চলে এসেছি। মোটামুটি কিন্তু এখন প্রায় রাত এগারোটার কাছাকাছি বাজে। তো এই যে সবাই এখন বসে আছে, কি গ্যাং। তো কেমন লাগলো বলো?
অপূর্ব অপূর্ব, যেতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে সারা
সারা রাত থাকি। তো ছোটদের কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে। আমাদের এটা ফার্স্ট টাইম, আমি কখনো আসিনি এর আগে। শুনেছিলাম অনেক ভালো করে হয়, কিন্তু এবার দেখে আরো ভালো লাগলো।
খুব ভালো লেগেছে, আমরা সবাই মিলে আসলাম, কি আনন্দ লাগলো। বদ্দি আসলো,
সব থেকে বড় কথা আমরা অনেকদিন পর মানে বেরোলাম সবাই মিলে।
কি আনন্দ লাগলো সত্যি।
টাটা করে দাও এবার তোমরা, টাটা।
টাটা।
তো গাইস আমাদের গণেশ পুজোয় ঘোরা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, মানে অনেক ঠাকুর দেখলাম, তোমাদেরকেও দেখালাম, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে দুর্গাপুজো থেকে কোনো অংশে কম হয় না।
না, মুম্বাইতে আমরা জানি যে গণেশ পুজো মানে মুম্বাই, বাট এখানে এখানে আসলে তোমরা বুঝতে পারবে যে গণেশ পুজো আমাদের বাংলাতেও হয়, মানে মিনি মুম্বাই অ্যাকচুয়ালি রাইট।
থিম বেস পুজো হয়।
এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি পুজো আসছে, আর পুজো আসছে মানে কিন্তু পরপর অনেক ব্লগ আসছে।
তো দেখতে থাকো আর আর মেকার স্টেডিয়াম।
টাটা।